নমস্কার, আপনারা দেখছেন I News, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। আর এই মুহূর্তে আমরা রয়েছি Tollygunge এ। Tollygunge এ টলিপাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। ইন্দ্রপুরীয় স্টুডিওর কাছ থেকে ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা মিছিল করে দেশপ্রিয় পার্কের দিকে এগিয়ে চলেছে। নয় আগস্ট যে আরজিকর যে ঘটনাটি ঘটেছে, যার জেরে গোটা রাজ্য তথা দেশ কিন্তু এখন তোলপাড়, বিচার চাই এই দাবিতেই। নয় আগস্ট ঘটনা ঘটেছে, এখনো অব্দি কিন্তু কোনো বিচার হয়নি। পাশাপাশি সিবিআই তদন্ত করছে, কিন্তু রেজাল্ট কোথায়, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দিকে দিকে প্রতিবাদ মিছিল চলছে, গণ অবস্থান চলছে, আহ পাশাপাশি আহ মিছিল তো চলছেই, রাজনৈতিক দল যারা রয়েছেন তারা ধর্ণা মঞ্চ চালাচ্ছেন। Tollygunge এর এই মুহূর্তে একটাই স্বর, পাশাপাশি বলা যেতে পারে টলিপাড়ার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
শুধু আমরা না, হেলথে যারা আছেন, যারা প্রত্যেকে আছেন, যারা সেক্টর ফাইভ থেকে রাত্রি করে ফেরেন, তারা শুধু মেয়ে বলে তাদেরকে দুদিন তাদেরকে একটু পিছিয়ে থাকতে হবে। এটা কোন দেশের কোন দেশের বুদ্ধি থেকে কেউ একটু বলারও সুযোগ পেতে পারে, এটা আমার ভাবতে আশ্চর্য লাগে। ধন্যবাদ।
দাদা, বলছি যে আহ তিলোত্তমাকে বিচার পাবে কতটা আশাবাদী? তদন্ত তো চলছে,
তিলোত্তমা কি বিচার পাবে কিনা এটা বলার আমি কে? আমরা শুধু আমাদের কাজটুকু করতে পারি, কিন্তু যতদিন না বিচার পাবে এই রাস্তায় হাঁটাটা থামবে না, এটুকুনি কথা দিতে পারি।
মানে যতদিন বিচার না পাচ্ছে আপনাদের এই মিছিল চলছে
কোনো না কোনো ভাবে। আজ আমরা ডাক দিয়েছি, কালকে অন্য কেউ ডাক দেবে, তাতেও আমরা হাঁটবো।
পথে নেমে প্রতিবাদ করতে হবে। শুধু আমাদের মানে কি, গোটা আহ পশ্চিমবঙ্গ বলবো না, গোটা বিশ্ব বলবো, তারা সবাই আজকে পথে নেমেছে।
নিজের কর্মস্থলেও সেফ নেই,
কেউ কোথাও সেফ নেই। একজন ডাক্তারকে যদি প্রাণ দিতে হয় রাত্রিবেলা, তাহলে নার্স তাদের কি হবে? তাদের তো নাইট ডিউটি করতে হয়।
সুবিচার চাই, এত বড় অন্যায়ের প্রতিবাদ করছি, বিচার চাই, that's all. তদন্ত তো কোনো ফল হচ্ছে না, তদন্ত চলছে তদন্তের মতো, আমরা করে যাচ্ছি প্রতিবাদ, কিন্তু একটা রেজাল্ট তো চাই, এত বড় একটা অন্যায়ের তো একটা সুবিচার চাই, that's all. পেতে হবে, পাবে না, কোনো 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 সন্দেহ নেই, পেতে হবেই। যেটা সবাই বলছে যে বিচার চাই আমাদের, সত্যি আমরা অনেকদিন অপেক্ষা করছি এবং আগামী দিনেও অপেক্ষা করার জন্য প্রস্তুত। শান্তিভাবে আন্দোলন করছি, কিন্তু বিচারটা যেন সঠিক হয়, যেন যারা দোষী, আসল দোষী তারা যেন ধরা পড়ে, ব্যাস এইটুকুই চাই আমাদের। আর কি বলতে চাইবেন, তদন্ত কি ঠিক পথে এগোচ্ছে? দেখুন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, তদন্ত তদন্ত কোন দিকে এগোচ্ছে, কিন্তু।
কিন্তু আমি একটাই কথা বলছি, we demand justice, but that's all.
কিসের ভয়? টিকিটা কোথায় বাঁধা? ওই টিকিটা যেখানে বাঁধা ওটা যদি জেনে নেওয়া যায় তাহলে আজকে এই জাস্টিসটা পেয়ে যাওয়া যাবে। জাস্টিসটা পেতে হবে। যে কটা মানুষ রাস্তায় নেমেছে তার ফিফটি পার্সেন্ট মানুষ যদি এটা ইগোতে নেয়, এটা চলবে, এটা চলবে। জাস্টিস যতদিন না হবে এটা চলবে এবং জাস্টিস আমরা পাবো। আমার ছানাও নেমেছে, তো পেতে হবে। মানে ছোট থেকে বড় সবাইকে তো এটা দেখে যেতে হবে যে ওরা কোন সরকার, মানে কোথায় আছে। তো জাস্টিস ফর আরজি কর, আমরা জাস্টিস পাবো, তার জন্যই লড়াই। আর we want justice.
আমরা এখানে we are not wanting justice, we are demanding justice. আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক। আমরা সরকার বলতে এখানে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এই একে প্রত্যেককে প্রত্যেকের কাছ থেকে আমরা জাস্টিস চাইছি, কারণ এই অধিকার আমাদের আছে। আমরা জনসাধারণ শুধুমাত্র ভোট দেওয়ার জন্য নয়, আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, আমরা জাস্টিস চাইবো, কারণ সেটা আমাদের অধিকার, আমাদের সংবিধানে সেই অধিকার আমাদেরকে দেওয়া আছে। এবং এই যে পনেরো দিন ডিলেড হলো, সেই পনেরো দিনে আরো কত ধর্ষণ হয়েছে, আরো কত এরকম রেপ কেস হয়েছে, সেটা আমরা প্রত্যেকে জানি। আমরা রেগুলার খবরের কাগজ খুললে একটার অধিক রেপ কেস আমরা দেখতে পাচ্ছি। সেটা কেন হবে? সেটা কেন হবে? এখানেই আমাদের প্রশ্ন। এবং এই র্যালি শুধুমাত্র আজকে নয়, আগামী দিনেও চলবে এবং আগামী দিনে এরকম আরো র্যালি আপনারা দেখতে পাবেন।
এবার আমরা যদি এটার কোনো বিচার না পাই, আমরা আমাদের ভরসা, আবার বলছি, ভরসা, আস্থা, বিশ্বাস ফেক চলে যাবে।
যতদিন তিলোত্তমা বিচার না পাচ্ছেন আপনারা কি প্রতিবাদ চালিয়ে যাবেন?
চালিয়ে যাব। আমি তো প্রত্যেকদিন পাচ্ছি না, আমরা সব মানে টার্ন নিয়ে নিয়ে ঘুরে ফিরে করছি এটা, কিন্তু আমরা শেষ দেখে ছাড়বো। আর এটা শেষ আমরা দেখতে চাই, এটা পসিবল না। এখানে যখন শিল্পীরা, আমরা তো ভীষণ সেন্সিটিভ মানুষ, আমাদের মধ্যে সমমর্মিতা, আমাদের মধ্যে ভালোবাসা, এমপ্যাথি, সিম্প্যাথি সবই বড্ড বেশি। এইটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। আর যতদিন এটা বিচার পাই, আমরা এইভাবেই চালাতে থাকবো। আমাদের নানা রকমের প্রসেশন, মিটিং চলতে থাকবে, কারণ প্রত্যেকটা জিনিসে ধামা চাপা আর করা যাবে না, ধামা চাপা পড়বে না। আমরা মেক শিওর করবো মেয়েরা এটা ধামা চাপা না পড়ে।